নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো রেস্টুরেন্ট স্টাইলে ভেজ চাউমিন। এই রেস্টুরেন্ট স্টাইলে ভেজ চাউমিন বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই, চলুন তাহলে দেখে নেওয়া যাক। কিছু সবজি আমি কেটে নিয়েছি, নিয়েছি গাজর এরকম সরু করে কেটে নিয়েছি লম্বা করে, ওই একই রকমভাবে ক্যাপসিকাম নিয়েছি কেটে, বিনস, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি একটু সরু করে, নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। নুনটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুডলস। আমি এখানে সরু যে নুডলসগুলো হয় ওটা ব্যবহার করছি। নুডলস সেদ্ধ করতে জলের পরিমাণটা একটু বেশিই লাগবে। নুডলসগুলো দিয়ে দিলাম। এটা সেদ্ধ হতে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সেদ্ধ করলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এইরকম করে একটু ছাড়িয়ে নিলে, একটু খুন্তি করে নাড়াচাড়া করলে এটা নিজের থেকেই ছেড়ে আসবে। নুডলসগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে আসবে। দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আমি সেদ্ধ করে নিয়েছি। নুডলসগুলো সেদ্ধ হয়েই গেছে, তবুও আমি একবার দেখে নেব। একটা ছাঁকনির মধ্যে নুডলসের জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঠান্ডা জল, মানে নর্মাল টেম্পারেচারে রাখা জল। জলটা ঝরিয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে নুডলসটা ছড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। খুব ভালো করে নুডলসের মধ্যে রিফাইন্ড অয়েলটা মাখিয়ে নেব। একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছি দু টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিনিট খানেক সময় ধরে পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, দিলাম আদা কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলোও আমি মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার দিয়ে দিলাম গাজর আর দিলাম বিনস। মিনিট দুয়েক সময় ধরে এগুলোও খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচোনো আর দিয়ে দিলাম বাঁধাকপি কুচোনো। এখন এগুলোও আমি খুব ভালো করে ভেজে নেব। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে সবজিগুলো ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগলো মিডিয়াম ফ্লেমে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসগুলো দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নুডলসের সাথে সবজি। দেখুন নুডলসগুলো কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা জড়িয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রিন চিলি সস আর দিয়ে দিলাম এক চা চামচ রেড চিলি সস। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনিগার। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন আমার ভেজ চাউমিন একদম রেডি, কতটা ঝরঝরে হয়েছে দেখুন।
চাউমিন একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।